কে আমাদের রাতের ঘুম হারাম করবে, কে আমাদের রাতের মানে রাতে আমাদের ঘুমাতে দেবে না? আমাদের যে ঘরগুলো আমরা তৈরি করে রেখেছি, কোনো টিএমসির নেতার টাকা দিয়ে তৈরি করে রাখি। এবং ভাঙড়ে যে তৃণমূল কংগ্রেস, যে দলটা ভাঙড়ে, আমরা আশা করি আগামী 26-এ তাদের অস্তিত্ব থাকবে না। এবং তাই যেভাবে মানে আব্বাস এবং নওশাদকে দাগিয়ে দেওয়া যায়, তার একটা চক্রান্ত, আর তার চক্রান্ত তারা চালাচ্ছে। এবং আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোনোভাবে আটকানো যাচ্ছে না। একের পর এক মামলা, একের পর এক কেস, তারপরেও তাদেরকে দাগিয়ে দিতে পারছে না। এবং সেটা কী হবে না হবে তার জন্য পাল্টা যে রিয়েকশান দিচ্ছে, তাদের ধর্মীয় ভাব মানে সম্পন্ন ভাবাবেগ বা তাদের ব্যক্তিগত আক্রমণ থেকে শুরু করে অনেকভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা বাংলার মানুষ থেকে গোটা ভাঙড়বাসী ওদের যে মতলব বা ওদের যে চক্রান্ত মানুষ জেনে গেছে। আর এটা আশা করে বলতে পারি, ভাঙড়বাসী আগামী 26-এ গোটা মানে রাজ্যবাসী যে তাদের প্রতিক্রিয়া দেবে, এটা আমরা মানে কি বলবো, এটা আমরা বুঝতে পেরে গেছি। আর মানুষের যে ঢল, মানুষ যেভাবে আইএসএফের দিকে অগ্রসর হচ্ছে, আইএসএফের দিকে আসছে, এ থেকে বোঝা যায় যে নওশাদ আগামী দিনে মানে দিনের যে আমাদের আইডিওলজি, এটা তার বড় প্রমাণ।
ঠিক কাঁঠালিয়া চৌরাস্তার মোড়ে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি সেইখানে একটা প্রতিবাদ সভা করেছিলেন এবং সেই সভা থেকে বলছে যারা আইএসএফ নেতাকর্মীরা রয়েছে 26-এ তাদের ঘুম হারাম করে দেবে, কি বলবেন?
দেখো, এ নিয়ে আমরা ভয় পাই না। কে আমাদের রাতের ঘুম হারাম করবে, কে আমাদের রাতের মানে রাতে আমাদের ঘুমাতে দেবে না? আমাদের যে ঘরগুলো আমরা তৈরি করে রেখেছি, কোনো টিএমসির নেতার টাকা দিয়ে তৈরি করে রাখি না, বা নেতার বাড়ি বা নেতার বাড়ি আমরা থাকি না, আমরা নিজেদের বাড়ি থাকি। আমরা ভাঙড়বাসী, আমাদের নিজের জায়গায় থাকি। আর ঘুম আমাদের ভালোই হচ্ছে। ওই কে কি বলছে আমাদের ঘুম হারাম করবে, এর পাল্টা প্রক্রিয়া যে নওশাদকে কীভাবে ঠেকাবে সেটা ভাবুক। আগামী দিন নওশাদকে কীভাবে মানে ওদের যে চক্রান্তরা চালাচ্ছে, সেই চক্রান্ত থেকে নওশাদকে কীভাবে ফাঁসাবে তার পরিকল্পনা তো তারা করছে। তো সে নওশাদকে নিয়ে ভাবতে থাকুক। আর নওশাদের বাংলার মানুষ নওশাদের জায়গা এবং তাদের নওশাদের যে পরিকল্পনা মানুষের মনে নওশাদ জায়গা করে নিয়েছে, এটা তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে। তার প্রতিক্রিয়া তারা ওই জন্য বলছে যে আমরা রাতের ঘুম হারাম করব। আরে আমরা তো মানে দোষ চুরি করি নে, চুরি করে খাইনি, দুর্নীতি করে খাইনি, আমাদের কেন রাতের ঘুম হারাম হবে? ঘুম যদি রাতের ঘুম হারাম হয় তাদেরই হোক না, যারা আবাস যোজনার টাকা তুলে খেয়েছে, দুর্নীতি করেছে, যারা আপাদমস্ত দুর্নীতিবাজি, তারা রাতের ঘুম হারাম হবে কি না হবে তারা ভাবুক। আমাদের কোনো রাতের ঘুম হারাম, আমাদের ঠিকঠাক ঘুম হচ্ছে।
26-এ জেতার সম্ভাবনা কতটা ভাঙড় থেকে?
26-এ জেতার সম্ভাবনা ভাঙড় থেকে 100-এ 100%, বিপুল ভোটে নওশাদ সিদ্দিক এখান থেকে জয়যুক্ত হবে এবং আমাদেরই আসলে আমাদেরই জয় হবে এবং গোটা বাংলার মানুষের জয় হবে। যে নওশাদ সিদ্দিক যে আদর্শবান নেতা, আজকের বাংলার মানে একানা থেকে সেখানা শুধু নওশাদ সিদ্দিক, নওশাদ সিদ্দিক উঠছে। সেখান থেকে একটা কথা বলতে চাই, নওশাদ সিদ্দিক আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনে নওশাদ সিদ্দিক বিপুল সংখ্যক সিটে জয়যুক্ত হবে।